বেগম জিয়া মৃত্যুর সাথে প্রাঞ্জা মেডিকেলে মার কত কষ্ট ছেলে দেশে নাই ছেলেটা বিদেশে এক ছেলে মারা গেছে কষ্ট কিনা মৃত্যুর সময় সন্তান কাছে নাই বৌমাও কাছে নাই নাতনিও কাছে নাই একা একা আঙ্গুল ফুলে গেছে হাতটা বিকল্প হয়ে গেছে সেদিন কেনা সেনা গুঞ্জে গেছে দেখলাম আল্লাহর বান্দি এখন মেডিকেল আইসিউতে আছে এমন অবস্থা করুন ফকরুল সাহেব দোয়া আজকে সারা বাংলাদেশে প্রায় মাদ্রাসাগুলোতে দোয়া করা হয়েছে কারণ বেগম খালেদা জিয়ার জন্য জন্য দোয়া করব বদ দোয়া করব না কারণ উনি ক্ষমতা থাকা অবস্থায় কোনো আলেমদেরকে উনি জেলে দেয় না বরং আলেমদেরকে কওমি আলেমদেরকে দাওরা হাদিস সলমান সার্টিফিকেট মাস্টার্স পাশ সমান দিয়েছে আলেমদেরকে সম্মান দিয়েছেন আল্লামা সাইদি রহমাতুল্লাহ আলাইহি ইসলামী বোর্ডের চেয়ারম্যান বানিয়েছে কোনদিন কোন আলেমের গায়ে কোন পুলিশ হাত দিতে পারে নাই মাসলুম একজন নারী স্বামী আগেই মারা গেছে আল্লাহর বান্দা শহীদ জিয়াউর রহমান আল্লাহ তার কবরটা জান্নাতের বাগান বানিয়ে দেন ভালোকে ভালো কালোকে কালো বলা লাগবে সংবিধানে বিসমিল্লার আইন তিনি পাশ করেছে আল্লাহ আকবার আল্লাহর একত্রাবদ্ধ সংবিধানে তিনি পাশ করেছে আল্লাহ আকবার সেই ম্যাডাম বেগম খালেদা জিয়া মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে কখন জানি শুনবেন ইন্না লিল্লা আল্লাহ তুমি যদি তার মৃত্যু লেখেই দেখো মরতে হবেই আমাদের সবাইকে ইমানের সাথে মৃত্যু দেয় কারণ দীর্ঘদিন জেল খেটেছে মাজলুম তিনি দেশের মায়ায় জনগণের মায়ায় বিদেশে উন্নত চিকিৎসা নেওয়ার জন্য যায় নাই কিন্তু ম্যাডাম সে না ঠিকই পালিয়ে গেছে আমাদের ছেড়ে ঠিক না মা অপেক্ষায় আছে আমার ছেলে বুঝি আসবে তারেক রহমান তারেক রহমান সাহেবকে বলবো গ্রেফতারি পর অনাটর অনা ভাবিয়েন না সেনাবাহিনী যে কোনো সময় গ্রেফতার করতে পারে এই চিন্তে আছেন গ্রেফতার গ্রেফতার বুঝি না দেশের মানুষ আপনার পক্ষে আছে মা মৃত্যুর বিছানায় পড়ে আছে মায়ের কাছে এসে দাঁড়ান মা যদি দুনিয়াতে না থাকে তার জন্য দুনিয়া হয় অন্ধকার যাদের মা নাই সে জানে মায়ের কত দাম তার একটা আমার সাহেবকে বললো মায়ের পাশে এসে বসেন মৃত্যুর সময় সুরাই আসেন পরেন কালিমা পর কেমন কপাল বোড়া মা দুই দুইবারের প্রধানমন্ত্রী কিন্তু পাশে সন্তান নয় মরণের সময় আমাদের কপাল ধন্য আমাদের মা মৃত্যুর বিছানায় ফুল কারণ সুরাইয়া সিন যদি মৃত্যুর সময় কানের মধ্যে পড়া হয় ফুল দেওয়া হয় ওই বান্দার মৃত্যুর যন্ত্রণা কমে যায় আজ বেশি কষ্ট দিতে পারে না মৃত্যুর যন্ত্রণা তো সহ্য করা লাগবে ঠিক কিনা বলেন আমরা দোয়া করব আল্লাহর বন্দি করুন অসুস্থ আল্লাহ যেন তাকে মাপ করে সে কামিলা জেলা দান করে বলে নামি আরো জোরে বলে নামি বিএমপির মধ্যে অনেক মানুষ নির্যাতিত কথা কয় না অনেক বিএমপির ভাই নির্যাতিত মামলা হামলা শিকার আবার অনেক আছে সুবিধাবাদী রুমিন ফারহানা সিনেন্সি ইনি হলো নেক্সট মমতাস বা তার ব্রাহ্মণ বাড়িয়ায় নির্বাচন প্রচারণা করতে গেছে বলছে ম্যাডাম বলেন আপনার দলের বিএনপির জন্য আল্লাহ আকাশে চাঁদ উঠায় সূর্য উঠায় বিএনপির জন্য নাউজুবিল্লা যদি না বলেন ঘুমের ঘরে বোবা পরে থাকবেন জোরে কর নাউজুবিল বিএনপির জন্য আল্লাহ নাকি চাঁদও উঠায় সূর্য উঠায় অমিন ফারহানা কয় কন সুবাহান আল্লাহ রুমিন ফারহানা কয় সুবাহান আল্লাহ আচ্ছা বলেন চাঁদ সূর্য উঠান কে বিএনপির জন্য কোন দলের জন্য জামাত ইসলামের জন্য হ্যাঁ চরমনার জন্য হেফাজতের জন্য খেলাফতের জন্য না না চন্দ্র সূর্য আদম সন্তানের জন্য আমাদের মাঝে চন্দ্র ডুবে যায় সূর্য ডুবে যায় চন্দ্র সূর্য ডোবে না পৃথিবীটা গোল ঘুরতেই থাকে আমার দেশে যখন রাত সৌদি আরবে তখন দিন আমার দেশে যখন ভোর রাত

কে উদ্ধার পায় না কয় ভীমপির জন্য চন্দ্র সূর্য আল্লাহ উঠাইছে ভীমপির জন্য চন্দ্র সূর্য আল্লাহ বানাইছে কিছুদিন পরে এরাও মূর্তির পক্ষে সরোগান দিতে পারে তবে যে মূর্তি দেশে বানাবে সেই মূর্তিগুলো আমরা ভেঙ্গে ফেলব ঠিক কথা করে না মূর্তি মুসলমানের জন্য হালাল না হারাম জোরে বলো না কত বড় সুবিধাবাদী বিএমপি নমুনুসান দেয়নি কয়ে আমি একা একা নির্বাচন করবো প্রয়োজনে হাঁস মারকানি নির্বাচন করব। এখন নমিনেশন পাওয়ার জন্য বিএমপিকে তেল মারতেছে কয়ে বিএমপির জন্য চন্দ্র ওঠে সূর্য ওঠে এই যে ইসলাম বিদ্বেষী কথা বলে তার জায়গা বাংলাদেশে হয় না তার জায়গা ইন্ডিয়াতে হয় তস্তিমা নাসলিন বরখার বিরুদ্ধে কথা বলেছিল মুসলমান তাকে বরখার মধ্যে প্যাকেট করে আল্লাহ আকবর স্লোগান দিয়ে ভারতে ফালাই দিচ্ছে কথা বলে না আর ভারত হলো ওদের মূল হতা ভারত লাগায়া যায় তোমরা ইসলামের বিরুদ্ধে কথা বলো আমরা তোমাদের পিছনে আসি ঠিক কিনা সাবধান ভারত যাদের বন্ধু তাদের দুশ্মনের কোনো প্রয়োজন নাই ভারত ইসলামের পা দুশ্মন মুসলমানদের দুশ্মন হুদুদের পা যেটা এই ভারত এক হাজার দুই হাজার নয় ষাট হাজার আলেমকে তারা সবাই করেছে গুজরাটের কসাই মোদী ষাট হাজার আলেমকে মানুষকে তারা জবাই করেছিল চাওয়ালা থেকে প্রধানমন্ত্রী হয়েছে বাদামওয়ালা থেকে প্রধানমন্ত্রী হয়েছে আঙ্গুল খুলে কলা ইসলামের উপর আঘাত করে আল্লাহর ঘর মসজিদ ভেঙ্গে দিয়ে বাবরি মন্দির বানাইছে সাবধান তাদের যদি বন্ধুত্ব বানান বাংলার মুসলমান আপনাদেরকে বন্ধুত্ব বাদ দিয়ে লাথি দিয়ে ভারতের জমিনে পাঠিয়ে দিবে ঠিক না ঠিক আল্লাহ আমাদেরকে এ দুনিয়াবী নেতা থেকে হেফাজত করেন জোরে বলে না আমিন আরো জোরে বলে না আমি নেতা হলো ডক্টর শফিক রহমান জামাত ইসলামের তৃতীয়বার আমিরের দায়িত্ব নিয়েছে আজকে দেখছেন শপথ বাক্য পড়া হয়েছে আল্লাহর বান্দা কান্না এমন কান্না শুরু করছে মানুষ অবাক শপথ নিলে মানুষ তো খুশি আনন্দ একটা দলের প্রধান আমির নেতা যা বলবে কর্মীরা তাই করবে কিন্তু তাদের রাজনীতি এমন সুন্দর তাদের রাজনীতি ইসলামের গন্ডির ভিতর তারা রাজনীতি করে নিজের টাকা দিয়ে ঠিক না ঠিক কেউ মারা গেছে জানা যায় যাবে কেউ বিপদ ওষুধ নিয়ে যাবে নাস্তা নিয়ে যাবে কেউর কোন সমস্যা আল্লাহর কোরআন দিয়ে সমস্যার করার চিন্তা করে আল্লাহ আকবর বলেন দুনিয়ার কোন মতবাদ দিয়ে তারা সলভ করার চিন্তা করে না কোরআন শূন্য দিয়া এগুলো সমস্যা সমাধান করার চেষ্টা করে কারণ তাদের চিন্তা চেতনা হলো কোরআন এবং শূন্য এই জমিনে আল্লাহর আইন এই জমিনে আল্লাহর দিনকে বাস্তবায়ন করা হলো তাদের লক্ষ্য ডক্টর শফিকুর রহমান সাহেব যখন শপথ করতেছিলেন কন্না হামা করে কর্মীরা কাটতেছিল কাঁদেন কেন আল্লাহর বান্দা বলে আমি কাদি এত বড় দায়িত্ব যদি আমি সামলাইতে না করি قیامتের ময়দানে আমার হিসাব দেওয়া লাগবে সুবহানাল্লাহ আর আমার দেশের রাজনীতিতে দায়িত্ব পাওয়ার জন্য লাভ হয় মিম্বর হতে পারে না এমপির চেয়ার চায় না না ক্ষমতার চেয়ার নিয়ে লাফালাফি করবেন না যারায় ক্ষমতা জন্য আপনার কাছে আসবে ভোটের সময় কানটা টেনে দিয়ে বলবেন আমরা জনগণ এখন যেমন আপনার বন্ধু নির্বাচনের পরে আপনার বন্ধু থাকতে চায় ক্ষমতার তো দিয়ে চারা দাঁ খাঁ অনেকে ভালো করি টেনে হে দিও ওদের দুটি কানো বন্ধু ভালো করি টেনে হে দিও ওদের দুটি কান ভোটের সময় সাবে বোঝে ক্ষমতার চেয়ে আর খোঁজে সময় সবে বোঝে ক্ষমতার চেয়ার খোঁজে নাই রে জাতির পরিতা নাই রে জাতির পরিত্রাণ না হলে নীতির বদল চলে যে এ গন্ডগোল নাই রে জাতির পরিত্রাণ ও বন্ধু রে ভালো করি টেনে দিও ওদের দুটি কান ঠিক না ক্ষমতার দোহাই দিয়ে যারা রাখায় অনেক শান ভালো করি টেনে দিও ওদের দুটি কান সন্ত্রাসী আর ঘুম ধর্ষ চলারে কত নির্যতন মামনের ইজত হয় রনের ইজত হয় রা যারা নামে যারা চষে ক্ষমতার নটের কাছে বাঁচাতে চাই যে দাদা বাবুর মান ও বন্ধুরে ভালো করে টেনে দিও ওদের দুটি কান আছে না নাই বলে ক্ষমতার চেয়ার পাওয়ার জন্য হাত ধরবে পা ধরবে কতবার যে সালাম দিবে এক নামাজ কত মসজিদে গিয়ে পড়বে আল্লাহ জানে আরও জানে আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করেন জোরে বলে না আমি আমি বলছিলাম না মুনাজাতার আগে শয়তান ঘুতে মারবে দুই চারজন থাকবে এমন চলেন বয়ানে ঢুকে যায় বাকি বয়ান করে মুনাজাত জোরে বলে ইনশাআল্লাহ একবার জোরে বলে আল্লাহু আকবার বায়র ফেরাউন তিন জনের হাড়গুলো যখন এক জায়গায় দাফন করলো কবরের ভিতর থেকে কাম্বরের গান বাহির হওয়া শুরু হলো সুবহানাল্লাহ জোরে বলে সবাই বলে ফেরাউন কি হয় এক ডাক দিয়া বলে জানো না যারা জন্য জন্য ইসলামের ও ইসলামের জন্য জীবন দেয় শহীদ মৃত্যু আল্লাহ তাদের দান করে শুধু তাই নয় তাদেরকে কবরে জান্নাতের খাওয়া আল্লাহ খাওয়া ও মুসলমান কথাটা কেন বললাম হাস করতে যারা যাবেন মিশরে যাবেন সাথে হাস করার পরে মিশরে সফরে ঢুকবেন ওই কবর থেকে বাহির হতে আছে কেমন পর্যন্ত বাইর হতেই থাকবে কারণ তারা দিনের জন্য জীবন দিয়েছে ফেরা ভয় পায় নাই ভয় করেছে কাকে আরো জোরে বলেন কারো চান্দা বাজলে ভয় পাবেন না আসলে টাকা পয়সা দিলে সব খাবেন আর শেষ ভোট মনে করে কোরআন এই দিবে বলেন ইনশাআল্লাহ আল্লাহর হাবিব ও মাস্কারটা কথা সাল্লাম ফেরাউন পালিয়ে আসলো কবর থেকে এত গ্রাম। সবাই তো এখন ওই মৃত্যু মুসলমানদের বন্ধু হয়ে যাবে যত মিশরী ছিল সবাই তখন কালিমা করে মুসলমান হয়ে গেল আর জোরে বলে মুমিন্ডা মরে গেলেও তাদের বন্ধু বাড়ে কথা কয় না আর বেইমান্ডা ক্ষমতা থাকলে দুশ্মন বারে পালিয়ে গেল মানুষ দুশ্মন দুশ্মনেই থাকে ঠিক না নবির উম্মাদ আল্লাহর হাবিব ডাক দিয়া কয় চাচা কালিমা কিন্তু পড়া লাগবে জিবরিল আমিন বলে ইয়া রাসূলুল্লাহ মূর্তি তো কথা বলার কোনো গ্যারান্টি নাই মূর্তি তো কথা বলতে পারে না আমি মূর্তির ভিতর থেকে আমি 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 জিবরাইল আওয়াজ দেব আবু জেহেল যেমন বোকা মূর্তি পূজা করে আমি তারে বুঝাবো মূর্তি কথা বলতেছে আল্লাহর পয়গম্বর মোহাম্মদুর রসুল্লাহ দাঁড়িয়ে রইলেন জিব্রাহীম মূর্তির ভিতর ঢুকে আল্লাহ রসুলকে বলে মোহাম্মাদুল্ল সুলুল্লাহ আল্লাহর পায়গমবার টেনশন করবেন না আল্লাহয়া আপনি আল্লাহর পায়গম বা আপনাকে সালাম আপনাকে সালাম মূর্তির ভিতর থেকে গান বাইর হইতেছে তলা আল বাদরু আলাইনা মিশানিয়া তিলওয়া দা ওয়াজ বা শুকুরু আল্লা আইনা মাদা লিল্লাহিদা মারহাবা তো লা আল বাদরু আলাইনা মিন সানিয়াতিল আদা ওয়াজাবাশকুরু আলাইনা মাদা লিল্লাহিদা একবার জোরে জোরে বলে দেবে কি আমি যেখানে ডাক দিয়ে বলে এটা কেমনে সম্ভব